আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ পঁচিশে রমজান বুধবার, বেজর দিন। আসমানের দরজা কিন্তু খোলা, নাজাতের দরজা কিন্তু খোলা। আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার বান্দাদের, তার বান্দিদের ডাকতেছেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, কে আসো আমার কাছে, কি চাইবে? আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কার কি দরকার, কার কি প্রয়োজন, আমি আল্লাহ তাআলার কাছে চাও। আল্লাহু আকবার। আজকে পঁচিশে রমজান বুধবার বেজরতম দিনে যদি আল্লাহ তাআলার শিখানো কোরআনে বর্ণিত তিনটি দোয়া যদি আমার সাথে পড়তে পারেন বা শুনতে পারেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সেই তৌফিক দান করেন, সকলকে সেই তৌফিক দান করবেন না, আপনাকে যদি দান করেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার সকল অভাব অনটনগুলো দূর হয়ে যাবে। ঋণ থাকলে ঋণ পরিশোধ হয়ে যাবে, মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গেলে মামলা মোকদ্দমার থেকে উদ্ধার করবেন, সমস্ত রকম অসুখ বিসুখ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, সমস্ত রকম পেরেশানি আল্লাহ তাআলা হটাইয়া দিবেন, সংসারের মধ্যে আল্লাহ তাআলা সুখ শান্তির দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। কোরআনে শেখানো আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা দোয়াগুলো শিক্ষা দিয়েছেন, কোরআনে বর্ণিত হয়েছে। এই দোয়াগুলো আমার সাথে আপনি পড়বেন ইনশাআল্লাহ তাআলা। দোয়াগুলো এখনই শুরু করছি। দোয়ার আগে আমরা আল্লাহ তাআলার রসুলের উপরে, নবীজির উপরে শ্রেষ্ঠতম যে দুরুদ আছে, এই দুরুদগুলো পড়ে, দুরুদ তিনবার পড়ে আমরা ইনশাআল্লাহ তাআলা দোয়া শুরু করে দেব। আমার সাথে দুরুদগুলো পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, যারা বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন, বিপদে রয়েছেন, ঋণগ্রস্ত রয়েছেন, যারা চাকরি বাকরি করেন প্রমোশন হয় না, ব্যবসা করেন ব্যবসার মধ্যে উন্নতি হয় না, বিভিন্ন রকম কষ্টের মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলার শেখানো কোরআনে বর্ণিত সূরা আম্বিয়ার মধ্যে তিরাশি নম্বর আয়াতে আসছে দোয়াটি। আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখানে আছেন, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় কোরআনের আংশিক, অর্থাৎ পুরো আয়াত না, যে আংশিক দোয়ার অর্থ আছে, দোয়াগুলো আছে, ওই দোয়াগুলো উজু ছাড়াও পড়া যায়। এমনকি মা বোনেরা যখন নামাজ নিষিদ্ধ, নামাজ পড়া যায় না, ওই সময়তেও আপনি এই দোয়াগুলো পড়তে পারবেন। যারা পড়তে কষ্ট হয়, পারেন না, তারা শুনলে একই পরিমাণ উপকার, একই পরিমাণ ফায়দা, একই পরিমাণ ইনশাআল্লাহ তাআলা আপনার লাভ হবে, আপনার নেকি হবে ইনশাআল্লাহ তাআলা। যে অনেকে বলেন লিখে দিতে, লিখে দিলে কোরআনের যে আরবি উচ্চারণগুলো আছে বাংলায় লিখে দিলে ওটা সম্পূর্ণ উচ্চারণ সঠিক হয় না, এই জন্য আপনি শুনবেন, শোনার দ্বারা একই রকম ফায়দা। আমার সাথে বলেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী, কত সুন্দর অর্থ আল্লাহ তাআলা শিখাইয়া দিয়েছেন। রব্বি আন্নী মাসানিয়াদ দুররু, allah আমাকে আমাকে কষ্ট আমাকে গ্রাস করেছে, স্পর্শ করেছে কষ্ট, আমার ঋণের কষ্ট আমাকে স্পর্শ করেছে, মানুষের দেওয়া কষ্ট আমাকে স্পর্শ করেছে, আমার অভাবের কষ্ট আমাকে স্পর্শ করেছে, আমার পেরেশানির কষ্ট আমাকে স্পর্শ করেছে, বিভিন্ন রকম কষ্ট আমাকে স্পর্শ করেছে। রব্বি আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি তো সবচেয়ে দয়ালুদের চেয়ে উত্তম দয়ালু, সবচেয়ে শ্রেষ্ঠ দয়ালু, অতএব দয়া করে আমাকে কষ্টের থেকে উদ্ধার করে নেন। অভাবটাও একটা কষ্ট, ঋণ থাকাটাও কষ্ট, এই জন্য এই দোয়াটি পড়েন, রব্বি আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার। যারা মাহে রমজান পাইলেন কিন্তু আল্লাহ তাআলার কাছে চেয়ে গুনাহ মাফ করে নিতে পারলেন না, আল্লাহ তাআলার রসুল তো বলেছেন সে ধ্বংস হয়ে যাবে, মাহে রমজান পাইয়াও নিজের গুনাহ মাফ করে নিতে পারল না, সে হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফারের ছোট্ট একটু দোয়া কোরআনে বর্ণিত আল্লাহ তাআলার শিখানো, আল্লাহু আকবার, সূরা মুমিনের একশত আঠারো নম্বর আয়াতে আসছে, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির, হে allah আপনি আমাকে ক্ষমা করেন, ওয়ারহাম, আমার যে গুনাহগুলো আছে এই গুনাহগুলো তো অনেক, অতএব আপনি আমার উপরে দয়া করেন, দয়া করে আমাকে ক্ষমা করেন, আমার আমল দিয়ে তো আমি মাপ পাবো না, অতএব দয়া করে আমাকে ক্ষমা করেন। ওয়া আনতা খায়রুর রাহিমিন, আপনি উত্তম, সবচেয়ে উত্তম দয়াবান দয়ালু। আল্লাহু আকবার। কোরআনের শেখানো আমার সাথে সূরা মুমিনের একশো আঠারো নম্বর আয়াতের এই দোয়াটি পড়েন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। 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 প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার যেন হয়ে যায় এই জন্য এই ভিডিওটি প্রচার প্রসার করবেন। কিভাবে করবেন? আপনার লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের দ্বারা এই ভিডিওটি প্রচার প্রসার হবে, অর্থাৎ অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। সে যদি দেখে শোনেও এক একটা কথার দ্বারা আল্লাহ তাআলা এক এক বছর আর মাহে রমজানে হওয়ার কারণে সাতশত গুণ পর্যন্ত সেই নেকি বাড়িয়ে দিবেন। আপনিও নেকি পাবেন, আমিও পেয়ে যাব, সেও পাবে। আল্লাহু আকবার। যারা অসুস্থ, দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ, বিভিন্ন রকম ছোট বড় রোগে অসুস্থ, রোগ নাই এমন মানুষ খুব কম পাওয়া যায়। আল্লাহ তাআলার শেখানো কোরআনে বর্ণিত আল্লাহ তাআলার শেখানো এই দোয়াটি পড়েন, ইনশাআল্লাহ আপনার কোনো রোগ থাকবে না। আমার সাথে বলেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আপনি যেখানেই আছেন, অজু থাকুক না থাকুক, মা বোনেরা যখন নামাজ পড়া যায় না তখন আপনি এই দোয়াটি পড়তে পারবেন। দোয়াটি পড়তে না পারলে শোনেন, দিলের কান লাগাইয়া ভালো করে শুনলে একই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা জানাইয়া দিছেন। যখন কোরআন তেলাওয়াত করা হয়, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তোমরা কোরআন খেয়াল করে শোনো, তাহলে তোমাদের একই পরিমাণ নেকি দেওয়া হবে, একই পরিমাণ ফায়দা, একই পরিমাণ উপকারিতা তোমরা পেয়ে যাবে। আল্লাহু আকবার। এগুলো কোরআনের আরবিটা যদি বাংলায় লিখে দেওয়া হয় তাহলে উচ্চারণ সঠিক হয় না। একটার জায়গায় যেমন আলামিন, আপনি আলামিন আইন উচ্চারণ করবেন কিভাবে? আপনি তো লাগবেন সরে আলয়কাল্লা ময়দিকের মিন আলামিন, তা আলামিন অর্থ তো আর একটা হয়ে যাবে। এই জন্য আপনি শুনলে একই পরিমাণ সওয়াব, আর পারলে আমার সাথে বলেন, ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, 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 ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। যারা শত্রুদের দ্বারা আক্রান্ত, বিভিন্ন রকম আক্রান্ত, মামলা মোকদ্দমার মধ্যে আপনার আশেপাশে মানুষ দুশ্মনী করতেছে, আপনাকে জাদু টোনা বান বিভিন্নভাবে বা মামলা মোকদ্দমার দ্বারা হয়রানি করতেছে বা বিভিন্নভাবে হয়রানি করতেছে, আপনারা আমার সাথে এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। সাথে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তিনবার পড়বেন, পাঁচবার পড়বেন, সাতবার পড়বেন, নয়বার পড়বেন, এগারো বার, একুশ বার, তেত্রিশ বার অথবা একশত বার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করেন। আপনার খোশ নসিব একটি islamicvideo দেখতে পেরেছেন। তো আমরা মাহে রমজান শেষ হয়ে যাইতেছে, আমাদের গুনাহ মাফ হইল কিনা জানি না। আমরা সংক্ষেপে দোয়া করব। দোয়ার আগে আমরা ইসমে আজমের দোয়াটি একবার পাঠ করব। আমার সাথে বলেন, ইসমে আজম এমন দোয়া, আল্লাহ তাআলার রসুল কসম করে বলছেন যে ইসমে আজম পরে যে দোয়া করবে ওই দোয়া যা চাইবে তাই আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহু আকবার। আমরা এখন ইসমে আজম পড়ব। আমার সাথে যদি পারেন বলবেন, না পারলে কান লাগাইয়া শুনলেও আল্লাহ তাআলা আপনি একই পরিমাণ ফায়দা, একই পরিমাণ নেকি দান করবেন। ইসমে আজমের দোয়াটা পড়ব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এক সাহাবী পড়ছেন, আল্লাহর রসুল শুনে ফেলছেন। আল্লাহর রসুল সঙ্গে সঙ্গে বলতেছেন, সাহাবী তুমি তো ইসমে আজমের দোয়া পড়ে ফেলছো, এখন আল্লাহর কাছে চাওয়ার সময়, এখন তুমি যা চাইবে আল্লাহ তাআলা তোমাকে সেই নিয়ামত দান করবেন। আল্লাহু আকবার। যারা পড়তে পারেননি আমার সাথে আর একবার বলেন, আমি বলে একটু থামবো, আপনাকে বলার সুযোগ দেব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। আজকে পঁচিশে রমজান বুধবার, মাহে রমজানের আর বুধবার পাবেন না, বেজোর দিন। এই বেজোর দিন নাজাতের শেষ লগ্নে দোয়া করব আমরা প্রাণ খুলে। আমিন বলবেন, আপনার আমিনের দ্বারা দোয়ার মধ্যে আপনার অংশগ্রহণ করা হবে। আপনি কোন কাজের দ্বারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হয়ে আছেন আপনি নিজেও জানেন না, আপনার আমিন বলবেন, ওই দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আমিন বলতে পারবেন যে যেখানে আছেন। আর যদি সম্ভব হয় হাত উঠাইবেন, হাত উঠানো মুস্তাহাব, হাত না উঠাইতে পারলেও আমিন বলার দ্বারা দোয়ার মধ্যে শরীক থাকতে পারবেন। আমরা শ্রেষ্ঠতম নবীজির শ্রেষ্ঠতম দুরূদটা কয়েকবার পড়ি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া শুরু হবে। সকলে পিতামাতার জন্য দোয়া করবেন, যারা মুর্দেগান তাদের জন্য দোয়া করবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا.
ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আউয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। allah মাহে রমজানের পঁচিশতম দিন, allah বুধবার মাহে রমজান তো শেষ হয়ে যাচ্ছে, বেজোর দিনগুলোর একটি দিন। allah আমাদের গুনাহ মাফ হইল কিনা জানি না। ইসমে আজমের দোয়া পড়েছি, allah আপনার কোরআনে বর্ণিত আপনার শিখানো দোয়াগুলা পাঠ করেছে, আপনার বান্দাবান্দিরা শুনেছে। allah দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত দোয়া এবং আমলগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়ার হাদিয়া টুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে তামাম নবীদের সর্দার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায়া দেন। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিঈন, তাবি তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, বুজুর্গানে দ্বীন, শুহাদা উহুদ, শুহাদা বদর, শুহাদা কারবালা সকলের আরওয়াহের হাদিয়া পৌঁছায়া দেন। allah জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে, বাবা যাদের অন্ধকার কবরে, দয়া করে মেহেরবানি করে আমাদের মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আমাদের আত্মীয় স্বজন, ময় মুরব্বী, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব যে যেখানে অন্ধকার কবরবাসী সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। allah আপনার বান্দা বান্দিরা কি উদ্দেশ্য নিয়ে islamic ভিডিওটা দেখেছে, কোরআনের ভিডিওটা দেখেছে, allah allah আপনার জানার বাকি নাই। আপনার বান্দা বান্দিদের সমস্ত রকম পেরেশানি আপনি দূর করে দেন, সমস্ত রকম অভাব অনটন আপনি দূর করে দেন, ঋণ থাকলে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। যারা অসুস্থ allah আপনার কাছে শেফা ভিক্ষা চাই, দয়া করে মেহেরবানি করে আপনার প্রত্যেকটা বান্দা বান্দিকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন। allah কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। আপনার যেই বান্দা বান্দিরা হাত উঠাইছে, যারা হাত উঠাইতে পারে নাই আমিন আমিন বলতেছে, allah সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah আপনার যেই বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যেই বান্দা বান্দির allah আমিন আমিনটা আপনার কাছে পছন্দ, আপনার মাহবুব বান্দা বান্দি হয়ে রয়েছে, allah তারা আমিন বলার উসিলা আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রোজাদাররা দয়ুফুর রহমান, আপনার মেহমান, আপনার মেহমানদের উসিলা allah আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মাহে রমজানের বেজোর দিনের উসিলায় allah শেষ দশকের উসিলায় আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার কালামে পাকের উসিলায়, ইসমে আজমের উসিলায় আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। allah আপনার অনেক বান্দা বান্দিরা allah কমেন্টে দোয়া চাইছে, কে কি উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে আপনি জানেন। সকলের allah মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের সমস্ত আশা মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। আজকে এই পর্যন্তই। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেছেন, allah তাআলা সকলকে সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। allah তাআলা সকলের সমস্ত আশা মনের তামান্নাগুলোকে কবুল আর মঞ্জুর করেন। আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত allah তাআলা সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সকল সমস্ত রকম বালা মুসিবত থেকে হেফাজতে রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।